পোলা না, যে মাইছের নাকে মাইছের মেয়ের নাকে প্রেম করবো, আমার দোষ পড়বো।
এই শোন, আমি কিন্তু সব শুনেছি, তোরা দুজন নাকি ক্লাস ফাঁকি দিয়ে সারাদিন মার্বল খেলোস।
মাঠ বললা তো ও মনে করে যে বট গাছ তলায় সেরিকে নাকে প্রেম করে, আমি বাহারে দিই।
হ্যাঁ,
একে একে ছয়টি বেটা রে আমায় মরলো কালি তারে রে পুত্র রে রে মালিক।
হাই গো বিদায় দিলে যাইতাম প্রাণের আম্মা, ওই আম্মা নিশানি ইহন করে গো।
তোমার সে আশা কোনোদিন পূরণ হবে না, আমি কিছুতেই তোমাকে যেতে দেব না, বলছি তো না, হবে না, বলছি তো না, বলছি তো না।
এটা হিসাব আছে।
হাই গো হাতে দড়ি পায়ে না গো পরি, হিমা গো বিদায় দে না মারে গো।
যতই ছলনা করো আমি কিছুতেই তোমাদেরকে যেতে দেব না, বলছি তো না। বাড়ি যন্ত্রণায় পড়ে গেলাম তো,
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, এ মা গো যাইতাম ও ইয়সি বাইতে গো।
বলছি তো না, আমি কিছুতেই তোমাদেরকে যেতে দেব না, যতই ছলনা করো আমি তোমাদেরকে যেতে দেব না।
আমি যান, তাহলে হাসি মুখে বিদায় দিবেন না আমি যান?
তুমি চুপ করো, এই বেদবটার জন্যেই তুমি দুষ্ট হয়ে গেছো। আজকে ওকে বুঝাবো আমি কতটা ভয়ঙ্কর।
এ আমার নিগে নষ্ট হয় নাই, তোমার তোমার পোলা না যে মাইছের নাকে মাইছের মেয়ের নাকে প্রেম করবো, আমার দোষ পড়বো।
হ্যাঁ এই শোন, আমি কিন্তু সব শুনেছি, তোরা দুজন নাকি ক্লাস ফাঁকি দিয়ে সারাদিন মার্বল খেলোস।
মাঠ বললা তো ও মনে করে যে বট গাছ তলায় সেরিকে নাকে প্রেম করে, আমি বাহারে দিই।
হ্যাঁ সেটাই তো ভাবছি।
হ্যাঁ ও কে
এই জন্টুদা, আমার নামে বেদবি, আমির কাছে বিচার দিতে। হ্যাঁ
আমি বিচার দিইনি তো, আম্মা মনে হয় বডি গার্ড রেখে দিছে।
শোনো বাবা, বাবা লকা,
বিদায় নো। বলুন আমি যান।
তাহলে তুমি যাবেই,
হ্যাঁ আমি যান, আমি যাব, যেতেই হবে আমি যান।
তোমাকে যেতেই হবে, কিন্তু আমার যে কয়েকটি শর্ত আছে।
কি শর্ত আমি যান?
শোনো বাবা লকাই, আমার প্রথম শর্ত হচ্ছে তোমার বাবা বাড়ি আসার আগে তোমাকে ফিরে আসতে হবে, তুমি পারবে?
হ্যাঁ আমি যান, আমি পারবো।
মা আরেকটি কথা,
বলুন।
তুমি কিন্তু বেশি জলে নামতে পারবে না, কারণ তুমি তো সাঁতার জানো না, তোমার যদি কিছু হয়ে যায়। শোনো বাবা জন্টু,
আহ
লকাই তো সাঁতার জানে না, তুমি ওকে বেশি জলে নামতে দিও না।
আহ আমি গেলে সেনারা পাহারা দেবো।
এই তাহলে তো আমি তোমাকে একা যেতে দেব না।
জন্টুদা আমার সাথে যাবি না?
আহ কে রে যাম না জানা, ওই যে বড় বড় মাছ ধরবি, এই না আমার কষ্ট খেয়ে হয়ে যাবে।
কে রে? হ্যাঁ চল, তোর বকশির দিমনি।
বসি আঙ্গ ভাই,
ওই ও বসি না,
তাহলে
কটারে হ্যাঁ দিমনি।
তাহলে যাহারি।
আমির কাছে ক,
হ্যাঁ যদি টিয়া দাও না, টিয়াটা কি করবো জানা, ওই যে আমার কাপ ফ্যান আছে না, আরে না মজা খিলাম।
কি করবি? হ্যাঁ আচ্ছা খিলাইস। আমি যান, আমাকে আশীর্বাদ করুন আমি যান।
আচ্ছা বাবা, ঠিক আছে বাবা, আমি তোমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করে দিলাম।
বিদায়
ওই ভগবান যেন তোমাদেরকে সুন্দরভাবে আমার বুকে এনে ফিরিয়ে দেয়।
বিদায় আমি যান, বিদায় বিদায়।
বিদায় বাবা লকাই, বিদায় বাবা জন্টু, বিদায়।
আই দিলি বাড়ি রে পুত্র রে মরলো। মালিক মালিক রে, আমি কেমন করে রাখবো রে। একটি পূজা লাইগা পদ্মা রে, পদ্মা ছয়টি পুত্র মারলি রে, পুত্র কে রে মোর। বলে এই মালিক, মালিক রে, একটিবার আগে ফেলেছে দেখ মালিক না মালিক, এই মালিক, মালিক কে ডাকবে আজ বাবা বইলা রে, মাগো সেইটা কে হো নাই রে পুত্র কে রে মরলো। মালিক, এই মালিক, মালিক রে, এই মালিক, মালিক না, ওগো ঠাকুর, আমি কেমন করে তোমার কাছে যার ময়রাছে কুলের সন্তান রে, মাগো সেই যা তার জালার পুত্র কে রে মোর। মালিক, মালিক রে, মালিক, এই মালিক, একটিবার কথা বলেছে। কোন বাতাইলা খাইছি বাসরে, আমি লাদিছিলাম করি রে পুত্র কে রে মোর। মালিক, মালিক রে, ওরে মালিক, মালিক রে, আমি কেমন করে থাকবো রে? সেই না যাইলা দিছে গালি রে, চানন্দু পুত্র হারা হইলি রে। পুত্র কোন বানায় হইছি পার রে, আমি না দিছিলাম করি রে পুত্র কে এনে রে মোর মালিক, মালিক, এই মালিক রে, এই মালিক, মালিক, একটিবার কথা বল, একটিবার বাবা বলে ডাক। সেই নামাজি দিছে গালি রে, চান্দু পুত্র হারা হইলি রে। কি করি কোথায় যাব রে, আমি কার রাম রে পুত্র কে রে রে ও।
একে একে ছয়টি বেটা রে আমায় মরলো কালি তারে রে পুত্র রে রে মালিক, এই মালিক, মালিক রে মালিক।
অঞ্জলি না দেওয়ার কারণে আমি তোমার ছয় ছয়টি ছেলে কই কালিদাস সাগরে ডুবিয়ে মেরেছি। এবার এবার এই রাজ্যের রানীর গহনা চুরি করে এনেছি, শুধু তোমাকে তো চোর বানানোর জন্য। আমি আগেই বলেছিলাম আমার সাথে তুমি এভাবে পাঞ্জা লড়ো না, আমার সাথে এরকম আড়ি দিও না। এবার এবার কি হাল হয়েছে তোমার? ছয়টি পুত্র হারা হয়ে পাগলের ন্যায় ঘুরে ঘুরে রাখাল রাজার বাড়িতে অতীত হয়ে এসেছে, তাই না? একটু পরেই সকালে যখন শব্দ শোনা যাবে চোর চোর ধ্বনি, রাখাল রাজা তোমাকে চুরির অপবাদে মারতে মারতে এমন অবস্থা করবে তুমি কান্না করবে, আর আমি দূর থেকে দেখে হাসবো, শুধু হাসবো। সকালে একটু পরেই শব্দ শোনা যাবে, লোকে শুধু বলবে চোর চোর চোর।
স্বামী গো স্বামী, সর্বনাশ হয়ে গেছে স্বামী, কোথায় আপনি?
ওগো সোনাকা,
স্বামী গো,
ওগো কমলা, তোমার কি হচ্ছে কমলা?
আজকে অনেক সর্বনাশ হয়ে গেছে স্বামী।
ওগো কমলা, তোমার কি সর্বনাশ হয়েছে?
আপনি যে আমার বিয়ের সময় গহনা দিয়েছিলেন তা আজকে রাতে সব চুরি হয়ে গেছে।
কি বললে এই কমলা? তুমি হয়তো ভুলে গিয়েছ, এটা রাখাল রাজ্যর দেশ, এটা রাখাল রাজার বাড়ি। এ রাখাল রাজার বাড়িতে কখনো চোর তো দূরের কথা, একটি পারে না। ওগো কমলা, সেন্দুক খুঁজে দেখো কোথায় আছে।
না স্বামী, আমি সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজেছি স্বামী, কোথাও যে ওই স্বর্ণের গহনা খুঁজে পেলাম না।
ওগো কমলা, তুমি অন্তঃপুরে চলে যাও, আমি বাজার দিকে এখনই তোমার জন্য গলার হার কিনে আনবো।
না না স্বামী, আমার ওই স্বর্ণের গহনাই চাই।
দিতে হবে। ওগো কমলা, তুমি চলে যাও অন্তঃপুরে, আমি পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত খুঁজে দেখবো। আমি যাবর তুই তোমার গলার হার না আনতে পারবো, আমি রাখাল রাজা তোমার মুখ আমি কখনো দর্শন করব না।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি, আমি তাই যাচ্ছি।
ওগো ভগবান।
হইল লাখার জন্ম উজাই নগরে এক মাস দুই না মাস রে লখারি না আস হইল ওই যে মাস রে মাস ছয় না আস হইল। পাঁচ না মাসের কালে লখার পঞ্চফুল ফুল ফুটে ছয় না মাসের কালে মাথার কেশ উঠে। সাত না মাসের কালে হাই গো সরকার আইতে যায় নানি দাদি খালা গো ফুফু কত দে খাওয়া।
আটনামা সেরো কালে রাই গো পালঙ্কে গু মায়ো হইতে পালঙ্ক রিয়া গরানি মাটিতে এ গরা নয়নামা সেরো কালে হাই গো নবন নব প্রীতি হইতে দশ নামা সেরো কালে ফুলের ও বসন দশ মাস দশ হাই গো পূর্ণ হইয়া গেল হইতে এইভাবে একটি ছেলে জন্ম যে হইল। দশ মাস দশ দিনে হিলখাই ভূমিষ্ঠ হইল ওই দে সোনার গান চুরি গদিয়া নারী আপ করি। লকাই, তুমি কোথায় বাবা? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। ওগো নগরবাসী, তোমরা কি বাবা লকাইকে দেখেছো?
Hello hello
ছেলেটি বাড়ি নষ্ট হয়ে গেছে, সারাদিন কোনো খোঁজ খবর পাওয়াই যায় না।
Hello hello hello
এবার বাড়ি আসলে ওকে আচ্ছা করে বকে দেব।
hello
বাবা লকাই,
জন্টুদা,
ও
বাবা লকাই,
ওই তো ওই তো আমি জান ডাকছে,
তুমি কোথায় বাবা?
হ্যালো।
চল। হাই গো চলো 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 না রে জন্টু জন্টু চলো মা আয়ের কাছে গো।
আমি তো লকাই, তুমি কোথায় বাবা? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না বাবা।
হাই গো খেলি তে দুলি দে না রে লোকাই লোকাই যায় মা আয়ের কাছে গো। হাই গো কি কারণে ডাকছো না গো মা গো মা গো বলো আমার কাছে গো।
বলবো বলবো, সব বলবো, সব বলবো।
আমি যান
হ্যাঁ বাবা,
আমাকে ডেকেছেন? আমি যান
হ্যাঁ আমি তো তোমাকে ডেকেছি।
বলুন আমি।
তুমি স্কুল থেকে এসে খাওয়া নেই নাওয়া নেই, কোথায় থাকো কি করো?
আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না বাবা।
আমি যান,
সারাদিন কি খেলাধুলা করলে চলবে? তোমার ভাত খেতে হবে না বাবা?
আমি যান, আমি আপনাকে একটি কথা বলবো। আমি যান,
এ কি, তুমি আমার একমাত্র সন্তান, একটি কেন, তুমি আমাকে হাজারটা কথা বলতে পারো বাবা। তো কি বলতে চাও শুনি বাবা?
আমি যান, এই পৃথিবীর বুকে আমি কি একাই আমি যান? না, আমার কোনো আরো ভাই ছিল। আমি যান,
এ কি, না বাবা, ওই ছোট মুখে বড় কথা শুনতে নেই, আর সে কথা শুনলে তুমি যে ঠিক থাকতে পারবে না, তাই আমি তোমাকে সে কথা বলতেও চাই না বাবা।
আমি যান, আপনি বলুন আমি যান, আমি শুনবো।
তাহলে শুনবে বাবা, যে সে যে বড় পুরনো দুঃখের ইতিহাসের কথা, তাহলে ভালো করে শুনে নাও বাবা।
হ্যাঁ আমি যান,
তোমার আরো ছয় ছয়টি ভাই ছিল, আমি তাদেরকে বিবাহ করিয়েছিলাম সেই নিশানী নগরের ছয় মন সদাগরের ছয় ছয়টি কন্যার সঙ্গে।
হ্যাঁ আমি যান।
কিন্তু দুর্ভাগ্যক্রমে তারা ওই লঙ্কার বাণিজ্যে যাওয়ার পথে ওই পদ্মা দেবী কালনাগিনী ওদের যে কালিদাস সাগরে ডুবিয়ে মেরেছে বাবা, ওদেরকে যে ডুবিয়ে মেরেছে
আমি যান,
বাবা।
এ কি কথা শোনালেন আমি যান।
হ্যাঁ বাবা,
আমি যাব, আমি যাব ওই নিশানীনগর। আমার ছয় ছয়টি ভাই ছিল আমি যান, আমার যে ছয় ছয়টি বাবি ছিল আমি যান, আমি তাদের দেখতে যাব আমি যান।
হ্যাঁ। অসম্ভব!
কেন কেন আমি যান, আমাকে বিদায় দিবেন না আমি যান?
ছয় ছয়টি পুত্রকে হারিয়ে আমি পাগলের মতো দেশ দেশান্তরে ঘুরে বেড়াইতেছি বাবা। শেষ বয়সে ওই ভগবান তো আর তোর যদি কিছু হয়ে যায় আমি প্রাণে বাঁচবো না বাবা।
আমি যান।
তাই তোকে আমি আবার চোখের আড়াল হতে দেব না বাবা, কিছুতেই দেব না, কিছুতেই না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের আম্মা হই আম্মা।